আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফেসবুক কিন্তু আমাদেরকে ফলোয়ার্স বা ওয়াচ টাইম ছাড়া টাকা ইনকাম করার সুযোগ দিচ্ছে। সেটা কি? সেটা হলো ads on reels. Facebook reels থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা হাজার হাজার ডলার আর্নিং করতেছে। এই ভিডিওর মাধ্যমে কিছু গোপন টিপস শেয়ার করা হবে এবং আমি আশা রাখি এই সিক্রেট টিপসগুলো আপনার পেজে বা প্রোফাইলে প্রয়োগ করবেন। এর মাধ্যমে আপনি Facebook ads on reels set up করার ফিচারটি পেতে পারেন। Ads on reels set up করার জন্য প্রথমত আপিল করতে হবে। আপিল করার জন্য মেন ফেসবুকে চলে আসলাম। ফেসবুক লাইট থেকেও একইভাবে কাজটি করতে পারবেন। কর্নারে থ্রি লাইনে ক্লিক দিলাম, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিবেন, একটু নিচে স্ক্রল ডাউন করবেন, তাহলে মনিটাইজেশন অপশনটি পাবেন। মনিটাইজেশন অপশনে টাচ দিলাম। এই পেজে আসার পরে এডস অন রিলস অপশনটি পাবেন। এডস অন রিলসে টাচ দিবেন। I am interested, আমি অ্যাডস অন রিলসে আগ্রহী, তাই I am ইন্টারেস্টেডে ক্লিক দিলাম। Let us know that you are interested in this programming, এখানে বলতেছে আমাদের জানান যে আপনি এই প্রোগ্রামে আগ্রহী। তো আমি অবশ্যই আগ্রহী। এখানে কিছু একটা লিখে দিবেন। আমি নোটপ্যাডে আগেই লিখে রেখেছিলাম, চাইলে আপনি এই লেখাটিও দিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি মনে করেন এর থেকেও বেটার কিছু লিখে দিতে পারবেন, তাও দিতে পারেন। এখানে যে লিখতেই হবে তা কিন্তু বাধ্যতামূলক না। এখানে কিছু না লিখেও সাবমিট বাটনে ক্লিক দিলে সাবমিট হয়ে যাবে। আমি বলবো আপনি অবশ্যই অবশ্যই এই লেখাটি লিখে দিবেন, তাহলে আপনার আপিলটি হবে প্রফেশনাল। সাবমিট ইন্টারেস্ট ক্লিক দিলাম, ইন্টারেস্ট সাবমিটেড, আপিলটি সফলভাবে সাবমিট হলো। এরপরে ফেসবুক কর্তৃপক্ষ পেজটি রিভিউ করে দেখবে, যদি অ্যাপ্রুভ দেয় অ্যাডস অন রিলসের পাশে এই সেট আপ অপশনটি পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার মাধ্যমে আপনার ইনকাম হাতে নিতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, এই ads on reels set up করার অপশনটি সবাইকে কিন্তু দেবে না। আপনার পেজে কোনো প্রকার সমস্যা না থাকে এবং রিলস ভিডিওতে 50,000 থেকে 1 লক্ষ ভিউজ থাকে, তাহলে আপনি রিলস মনিটাইজেশন সেট আপটি পেতে পারেন। অবশ্যই আপনার নিজের কন্টেন্ট হতে হবে, উইদাউট কপিরাইট ছাড়া। এই ভিডিওতে দেখানো হয়েছে অ্যাডস অন রিলস মনিটাইজেশনের জন্য ফেসবুক টিমের কাছে আপিল কিভাবে করতে হয়। আপনাকে যখন অ্যাডস অন রিলসের পাশে এই সেট আপ বাটনটি দিবে, তখন আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট আরও অন্যান্য কিছু অ্যাড করতে হবে। তখন তো আবার এই বিষয়টি নিয়ে আরেকটি ভিডিও দেখার প্রয়োজন হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো না করে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকতে পারেন। আপনার প্রয়োজনে সেই ভিডিওটি অতি দ্রুত পেয়ে যাবেন। এই বিষয়টি নিয়ে কোনো প্রকার কনফিউশন বা কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি থেকে ন্যূনতম উপকার হলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।